যেমন আপনাদের যে ইউটিউব চ্যানেলগুলো, ইউটিউব চ্যানেলে আমি খামার করার আগে থেকে এগুলো প্রতিনিয়ত দেখতাম, মুরগি পালন কিভাবে কেমনে কি করা যায়, একদিন থেকে আপনার ডিম একেবারে রিজেক্ট হওয়া পর্যন্ত আপনার কিভাবে পরিচর্যা করা যায়, ওগুলা ভিডিওগুলো দেখে তারপরে এগুলোর প্রতি অনেক আগ্রহ জন্মাইছে এবং প্লাস অভিজ্ঞতা ওইখান থেকেও নেওয়া হয়েছে।
আমাদের যে ভিডিওগুলি আমাদের চ্যানেলের, এই ভিডিওগুলি আপনার কাছে কেমন মনে হয়?
জি, অনেক শিক্ষণীয় ভিডিও। আসলে এইসব ভিডিও দেখলে একটা খামারে কিভাবে কি করতে হয়, কিভাবে খাবার দিতে হয়, আপনার কিভাবে ভ্যাকসিনের ডোজ করতে হয়, প্লাস কৃমি ডোজ কতদিন পর পর করতে গেলে অনেক কিছু জানা যায়।
তো আপনি যদি আপনার খামারের মধ্যে কন্টিনিউ যদি একটা পিস মাসে তিন দিন বা চার দিন যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার খামারটা অনেকটা রোগমুক্ত থাকবে এবং নিপেলের পাইপ এবং খোলা পাইপও যদি আপনি ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে অনেকটা পরিষ্কার থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, আর এই মুহূর্তে আমি আছি সাভার জেলার আশুলিয়া থানার অন্তর্গত কন্ডা গ্রামে ফরহাদ ভাইয়ের লেয়ার মুরগির খামারে। আপনারা দেখতেই পারতেছেন যে আশপাশের পরিবেশটা অত্যন্ত মনোরম, খুব সুন্দর পরিবেশে এখানে উনি মুরগি লালন পালনের জন্য আধুনিক মানসম্মত একটা শেড তৈরি করেছেন এবং এই শেডের মধ্যে পাঁচ হাজার মুরগি আছে। তো এই মুরগিগুলি বয়স সতেরো সপ্তাহ চলতেছে। উনি প্রথমেই ছোট থেকে শুরু না করে অনেক বড় করে খামারটা শুরু করছেন এবং কিভাবে উনি শুরু করছেন, ওনার অভিজ্ঞতা কতটুকু বা অদূর ভবিষ্যতে ওনার পরিকল্পনা কি, সকল বিষয়েই আমরা ভাইয়ের কাছ থেকে জানবো এবং আপনাদেরকে জানাবো। তো সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো আয়োজন জুড়েই থাকবে আপনাদের জন্য বাস্তব একটা অভিজ্ঞতা। আপনারা জানেন আমি লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। বছরের সকল সময়ে আমাদের কাছে বিভিন্ন বয়সের লেয়ার পুলেট মুরগি থাকে। আপনারা যদি লেয়ার পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব শতভাগ সুস্থ মুরগি দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে যে আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন, আমার বাড়ি সাভার উপজেলা, আপনার আশুলিয়া থানা, গ্রামের নাম কন্ডা।
দেখতে পেলাম যে যেখানে ইট পাথরের উন্নয়নের পাশাপাশি যে গ্রামীণ পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা খামার আপনি গড়ে তুলেছেন।
জি,
আপনি যে এই খামারটা গড়ে তুলেছেন, আপনার কি পূর্বে কি কোনো অভিজ্ঞতা ছিল নাকি?
পূর্বে আমার অভিজ্ঞতা ছিল না, কিন্তু আমার দুই মামা করে, আমার ছোট মামা প্লাস বড় মামাও করে। ওনাদের এখান থেকে দেখার পরে আমি এটা সিদ্ধান্ত নিলাম যে আমি খামার করব।
আচ্ছা, এই যে বাচ্চাগুলি তো আপনি জিরো বয়স থেকে নিয়েছেন, এই কতগুলি বাচ্চা নিয়েছিলেন?
একদম একদিনের বয়স থেকে নিয়েছি। পাঁচ হাজার তিনশো, Paragon company.
কোন কোম্পানির বাচ্চা ছিল? Paragon.
জি জি।
তো এখন কত সপ্তাহ বয়স চলতেছে?
এখন সতেরো সপ্তাহ প্লাস।
খাবারও তো দেখলাম যে আপনি প্যারাগন খাওয়াচ্ছেন।
জি জি, প্যারাগনই খাবে।
পূর্বে আপনার তেমন কোনো অভিজ্ঞতা এই খামার সম্বন্ধে নেই।
জি জি।
জীবনের প্রথম একটা ধাপে এত বড় করে আপনি খামারটা শুরু করলেন, চিন্তা ভাবনাটা আপনার কিভাবে এলো?
আমি আপনার প্রথমে আমার যে মামার যে ফার্ম আছে, আমি ওগুলা তো অনেক ভিজিট করছি, দেখছি, ওগুলা দেখার পরে কিছু অভিজ্ঞতা নিছি। তারপরে যেমন আপনাদের যে ইউটিউব চ্যানেলগুলা, ইউটিউব চ্যানেলে আমি খামার করার আগে থেকে এগুলো প্রতিনিয়ত দেখতাম, মুরগি পালন কিভাবে কেমনে কি করা যায়, একদিন থেকে আপনার ডিম একেবারে রিজেক্ট হওয়া পর্যন্ত আপনার কিভাবে পরিচর্যা করা যায়, ওগুলা ভিডিওগুলো দেখে তারপরে এগুলোর প্রতি অনেক আগ্রহ জন্মাইছে এবং প্লাস অভিজ্ঞতা ওইখান থেকেও নেওয়া হয়েছে।
আপনি যে ইউটিউবে আমাদের ভিডিওগুলি দেখেন বা আরো অনেকে ইউটিউবারের ভিডিও আপনি দেখেন, আমাদের যে ভিডিওগুলি আমাদের চ্যানেলের এই ভিডিওগুলি আপনার কাছে কেমন মনে হয়?
জি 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 অনেক শিক্ষণীয় ভিডিও। আসলে এইসব ভিডিও দেখলে একটা খামারে কিভাবে কি করতে হয়, কিভাবে খাবার দিতে হয়, আপনার কিভাবে ভ্যাকসিনের ডোজ করতে হয়, প্লাস কৃমি ডোজ কতদিন পর পর করতে গেলে অনেক কিছু জানা যায়।
আমরা যদি প্রথমে আপনার কাছে জানতে চাই যে এই যে পাঁচ হাজার মুরগির একটা সেট আপনি এখানে করলেন, এই ঘরটার দৈর্ঘ্য এবং প্রস্থ কতটুকু?
এইটা দৈর্ঘ্য গড়টা আপনার একশো সতেরো ফিট করছি, আর এখানে প্রস্থ আছে আটত্রিশ ফিট, মাটি থেকে সাইডে আছে আপনার বিশ ফিট, মাঝখানে আছে পঁচিশ ছাব্বিশ ফিট।
এই যে ঘরটা আপনি স্থাপনাটা করলেন, এখানে আপনার কত টাকা ইনভেস্ট করতে হয়েছে?
শুধু ঘরের মধ্যে তেরো লাখ আশি প্লাস,
মানে চোদ্দ লক্ষ টাকার মতো শুধু ঘরেই গেছে।
চোদ্দ লক্ষ টাকা সহ আপনার মোটর জেনারেটর সহ পড়ছে এখানে
খাঁচাতে আপনার কত টাকা গেছে?
নয় লাখ টাকার মতো।
নয় লাখ টাকার মতো।
জি
তো আমরা তো আসলে প্রতি হাজার মুরগির জন্য হিসাব দেই যে চোদ্দ থেকে সাড়ে চোদ্দ লক্ষ টাকার মধ্যে আপনার ফুল প্রোডাকশনে চলে আসতে পারে।
জি জি জি
তাহলে এখানে আমরা হিসাব করতে পারি যে প্রায় পঁচাত্তর লক্ষ টাকার মতো আপনার টোটাল লাগবে ডিম আসা পর্যন্ত, মানে আমাদের ওয়ে থেকে আর কি।
জি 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 জি
এই হিসাব তো সবসময় আর একরকম থাকে না, কারণ হলো কোনো কোনো সময় দ্রব্যমূল্যের দাম অনেক সময় কমে, কোনো কোনো সময় দ্রব্যমূল্যের দাম একটু বাড়ে, সেই হিসাবে একটু বাড়তেও পারে, কোনো কারণবশত একটু কমতেও পারে।
জি জি
তা আপনার ধারণাটা কি যে আমরা যে হিসাবগুলি দেই কতগুলি সঠিক?
মোটামুটি সেম দুই চার লাখ টাকা কম বেশি হয়।
না, এটা আমরা ভিডিওর মাধ্যমে বলেই দেই যে।
জি জি।
আর এমনিতে এই যে শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত মুরগিগুলি যে আপনার খাঁচার মধ্যে আছে, কি কি ধরনের রোগে আপনি ফেস করছেন রোগের সাথে?
যেমন সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে আমার অ্যান্টাইটিস রোগী। অ্যান্টাইটিস যখন মাছ আইছিল, ওই অ্যান্টাইটিসে অনেক সময় অনেক ভোগান্তি হয়েছে। ইনশাআল্লাহ খাঁচা উঠানোর পরে রোগ বালাই একটু কম, অনেক খাঁচা উঠানোর আগে একটু রোগ বালাই বেশি হয়েছে।
অ্যান্টাইটিসের সমস্যা হয়েছিল একবার, মোটামুটি ওই চিকেন অ্যানিমিয়া যে রোগটা, চিকেন অ্যানিমিয়াতেও সমস্যা হয়েছিল। ওই সময় আমার অনেকগুলো মুরগি সমস্যা হয়েছে, প্রায় চারশো প্লাস ওইখানে।
আচ্ছা,
তারপরে যখন মুরগিগুলোর চিকিৎসা করানোর পরে ইনশাল্লাহ আবার ঠিক হয়ে গেছে।
আপনার আশপাশে তো এমনিতেই দেখলাম যে অ্যাভেলেবেল কোনো পোলট্রি খামার নাই, আর পোলট্রি খামার থাকবে কি করে?
না না না,
আপনি যে জায়গাটার মধ্যে অবস্থান করতেছেন এটা খুব সুন্দর একটা গ্রামীণ একটা পরিবেশ, আর আপনার চারপাশেই কিন্তু শহর। এই শহরের ভিতরে এই সুন্দর একটা পরিবেশে আপনার খামার পাওয়াটা বা করাটাও একটা দুষ্প্রাপ্য ব্যাপার ছিল এখানে।
জি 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 জি
তো আপনি তো এই ছোট থেকে এই পর্যন্ত যে লালন পালন করছেন, যে বেশ একটা অভিজ্ঞতা এখান থেকে আপনি সঞ্চার করতে পারছেন। আর আমরা যে ভিডিওগুলি মূলত করে থাকি বিভিন্ন রোগের উপর, রোগ ব্যাধির উপর, আমাদের ভিডিও থেকে কি কোনো অভিজ্ঞতা আপনি এখানে কাজে লাগাতে পারছেন কিনা?
হ্যাঁ, বিশেষ করে যে অ্যান্টাইটিসের রোগগুলা, ওগুলো অনেক ইউটিউব চ্যানেলগুলো দেখার পরে আমার অনেক অভিজ্ঞতা বাড়ছে যে অ্যান্টাইটিস থেকে বাঁচার উপায় কি। আপনাদের যে ভিডিওগুলো দেখছি ওগুলো দেখার পরে অনেক নিজে অনেক উপকৃত হয়েছে।
যেমন অ্যান্টাইটিস থেকে বাঁচতে গেলে যে যে সমস্ত ঔষধগুলির কথা আমরা বলেছি বা প্রতিনিয়ত বলে থাকি, এই ধরনের কি কি ঔষধ আপনারা ব্যবহার করছেন?
জি জি যেমন ওগুলো তো ওই যে প্রেসক্রিপশন করা আছে রোগ জীবাণু থেকে বাঁচার জন্য, যে পিএইচ, এসব তো অনেক ওষুধগুলো আছে, ওগুলো নাম মনে নেই তো।
হ্যাঁ, এই যে রেনা পি রেনা পিএইচ আছে, সেলকো পিএইচ আছে, হ্যামকো পিএইচ আছে।
হ্যাঁ জি,
আপনি যখন মাসের মধ্যে যখন পাঁচ সাত দিন আপনি ব্যবহার করবেন, তখন যে অ্যান্টাইটিসের জীবাণুগুলি আছে মারা যাবে এবং যে পানির যে একটা পিএইচ আছে, এই পিএইচটাকে সেই অ্যাসিডিফায়ারটা নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ ঠিক করে দেবে।
আর একটা ব্যাপার হলো যে অনেক এলাকার মধ্যে আপনার আয়রনজনিত পানি থাকে, এই আয়রনজনিত পানি যদি থাকে তাহলে এই নিপেলগুলি অনেক সময় জ্যাম হয়ে যায়, আর জ্যাম হওয়ার কারণে অনেক সময় মুরগি পানি পায় না। তো এই যে পাঁচ হাজার মুরগি এখানে আছে, এই পাঁচ হাজার মুরগির মধ্যে যদি আপনি সঠিকভাবে যদি খেয়াল না করেন, দশটা নিপেল যদি অফ থাকে, তাহলে মুরগি হয়তো বা এখান থেকে পানি খেতে পারবে না। এই যে তীব্র একটা তাপদাহের মাধ্যমে যদি মুরগি পানি না খাইতে পারে, তাহলে মুরগি এইখানে মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আপনি যদি আপনার খামারের মধ্যে কন্টিনিউ যদি একটা পিএইচ মাসে তিন দিন বা চার দিন যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার খামারটা অনেকটা রোগমুক্ত থাকবে এবং নিপেলের পাইপ এবং খোলা পাইপও যদি আপনি ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে অনেকটা পরিষ্কার থাকবে। আপনি দেখবেন যে ওই যে এইভাবে যখন আপনি নাড়াচাড়া করবেন, নিপেলগুলি অ্যাভেলেবেল পানির যে একটা প্রবাহ আছে, এই প্রবাহটা চলতে থাকবে। আরেকটা ব্যাপার হলো আপনাদেরকে বলে যাই যে আপনারা আপনাদের খামারের মধ্যে যখন রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন যখন ব্যবহার করবেন, এর একদিন আগে থেকে যেদিন ভ্যাকসিন করছেন আর একদিন পর পর্যন্ত আপনি যে কোনো ধরনের জীবাণুনাশক স্প্রে আপনি মুরগির খামারের মধ্যে করবেন না এবং পিএইচ জাতীয় কোনো কিছু দিবেন না। ক্ষারক জাতীয় যে জিনিসগুলি আছে, অনেক সময় পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আমরা পানির মধ্যে দিয়ে থাকি এবং ব্লিচিং পাউডার আমরা দিয়ে থাকি এবং আপনার কপার সালফেট দিয়ে থাকি। এই ধরনের ঔষধ থেকে আমরা যেন মুক্ত থাকি। আর আমরা এই সময়টা পুরোপুরি একটা বায়ু সিকিউরিটির আওতার মধ্যে থাকবো, যত্রতত্র আমরা যেখানে সেখানে যাতায়াত করব না। কারণ হলো রোগ জীবাণু আপনার সাথে কিভাবে চলে আসে সেটা কিন্তু আপনি নিজেও জানবেন না। এই জন্য আমরা খামারের ভিতরেও থাকার মতো, অবস্থান করার মতো চেষ্টা করব, যাতে করে আমাদের খামারের মধ্যে এই দুই তিন দিনের ভিতরে রোগ জীবাণু জিনিসটা যদি না আসতে পারে। আরেকটা ব্যাপার হলো কি ভাই জানেন, খামার করাটা খুব সহজ, এটা রক্ষা করাটা খুব কঠিন। আমরা প্রতিনিয়ত ভিডিওর মধ্যে বলে থাকি।
ঠিক।
এর কারণটা কি? এর কারণটা হলো অবশ্যই আপনার শেডের মধ্যে বায়ো সিকিউরিটি থাকতে হবে। এখন আপনি আপনার শেডের মধ্যে যখন প্রবেশ করেন তখন অবশ্যই জীবাণুনাশক ঔষধ স্প্রে করে আপনি ঢুকবেন, আপনার গেটটা লাগাই নেবেন। এর ভিতরে যদি কোনো মেহমানবৃন্দ যদি ঢুকতে চায় তাহলে অবশ্যই আপনার কাছ থেকে কিন্তু অনুমতি নিয়ে আপনার শেডের ভিতরে ঢুকতে হবে। আর যদি বায়ো সিকিউরিটি না থাকে তাহলে ক্ষতিকারক যে সমস্ত মেহমানগুলি আছে ওরা আপনার কাছ থেকে অনুমতি নেবে না, যত্রতত্রই আপনার শেডের পাশ দিয়ে চলে আসবে। মানুষ আসতে পারে, শিয়াল কুকুর আসতে পারে, দেশীয় হাঁস মুরগি আসতে পারে। আপনার বায়ো সিকিউরিটি যদি না থাকে তাহলে তো অবাধে তারা বিচরণ করবে, আপনার খামারের মধ্যে তারা রোগ জীবাণুগুলো নিয়ে আসবে। আর যখন রোগ জীবাণুগুলো নিয়ে আসবে তখন আপনার কি স্বপ্নের খামারটা মুহূর্তের মাধ্যমে বিলীন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর মুরগি সুস্থ রাখাটা বড় একটা চ্যালেঞ্জ। এই জন্য আমরা বলবো যে আপনার মুরগি রোগাক্রান্ত হওয়ার আগে আপনার মুরগিগুলিকে কিভাবে সুস্থ রাখবেন সেই অভিজ্ঞতা আপনার মধ্যে থাকতে হবে, সেই টিপসগুলি আপনার মধ্যে থাকতে হবে। যদি থাকে তাহলে খামার দিয়ে আপনি সফল হইতে পারবেন। এই ফরহাদ ভাইয়ের সাথে আমার পরিচয় কিন্তু আসলে ইউটিউবের মাধ্যমে, আবার আমার সাথে হোয়াটসঅ্যাপেও ভাই নক করছেন যে আমি ভাইয়ের এলাকায় প্রতিনিয়তই আসি, আর ভাইয়ের বাসার পাশেই হাফিজুল কোরআন আমি মাদ্রাসার মধ্যে আমার ছেলে পড়ালেখা করে, আর ভাই এখানে মোটামুটি আমার ছেলেটাকে অনেকটাই টেক কেয়ার করে। এর পাশাপাশি নবীনগরে আমার পার বাসা, এখানে প্রতিনিয়ত মোটামুটি আমি আসি, সেই থেকেই আজকে আসা। তো ভাইকে একটা জিনিস আশ্বস্ত করলাম যে আপনার যখন যে কোনো ধরনের সমস্যা আপনি পড়েন আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যাতে আমাদের পরামর্শ দ্বারা এখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারেন। আরে ভাই, যিনি শিক্ষিত কৃষক তার জমিতে মূর্খ কৃষকের চাইতে দেখবেন যে ধান দশ কেজি হলেও বেশি হবে, এটাই হলো বাস্তব। তো অভিজ্ঞতা এমন এক জিনিস, এটার কোনো ধ্বংস নাই। ভাই যে ফার্স্ট করছে, এখন আস্তে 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 অভিজ্ঞতা নিচ্ছে। এই পোলট্রি সেক্টরের অভিজ্ঞতা কিন্তু আমার সাতাইশ বছর, সাতাইশ বছরের অভিজ্ঞতা আমি দশ মিনিট আর বারো বারো মিনিটের একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা কখনোই সম্ভব না। কারণ হলো কি জানেন, যখন কোনো সমস্যা আসে তখন চিন্তা করা লাগে যে এই সমস্যাটার মোকাবেলা কোন অভিজ্ঞতা দিয়ে করতে হবে, আর তখনই আমরা বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি।
তো ভাই, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা আসলে এই খামার নিয়ে কি? যে এত বড় করে আপনি বড় পরিসরে শুরু করছেন, আপনার চিন্তা ভাবনাটা কি যে এইখান থেকে যদি আপনার ভালো একটা টেক কেয়ার থাকে, আপনার এলাকার মধ্যে বিভিন্ন ভেটেরিনারিয়ান ডাক্তার আছে, এর পাশাপাশি আমরা আছি, আমাদের সহযোগিতার দুয়ার সব সময় আপনাদের জন্য খোলা থাকবে এবং সকল খামারের জন্য খোলা থাকবে।
জি
কেউ যদি আমাদেরকে নক করে ভালো একটা পরামর্শের জন্য, আমরা চেষ্টা করব তাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য। আমি তার কাছ থেকে এই দুনিয়াবি কোনো ফিডব্যাক আমার পাওয়ার দরকার নাই। আমি যদি ভাই আপনার মতো দশজন খামারিকে উপকার করতে পারি, আমি চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন শেষ বিচারের দিন আমাকে সেই কাজের একটা বদৌলত আমাকে আল্লাহ যেন প্রদান করেন আর কি।
ইনশাআল্লাহ দেবে ভাই,
তো আপনার পরিকল্পনাটা কি, ভবিষ্যৎ আপনি কি করতে চান?
ইনশাআল্লাহ এই খাবার থেকে যদি আমি প্রতিষ্ঠিত হতে পারি, খাবার ইনশাআল্লাহ আরো বাড়াবো, সাথে দিনই সেবা যেন করতে পারি, গরিব মানুষ যারা আছে তাদের যেন সেবা করতে পারি, বিশেষ করে মাদ্রাসা এতিমখানা যেন বেশিতে বেশি দান করতে পারি, সে দোয়া আমার জন্য করবেন ইনশাআল্লাহ ভাই।
জি, ফি আমানিল্লাহ। ইনশাল্লাহ দোয়া করব। তো প্রিয় খামারিবৃন্দ, ভাইয়ের যদি ফুল প্রোডাকশন আসতো তাহলে বিস্তারিত আরো আমরা অনেক কিছুই আপনাদেরকে জানাতে পারতাম যে এখানে ভাই কত টাকা খরচ করতেছে, লেবার কস্টিং কত আছে এবং উনি বিক্রি করে কত টাকা পাচ্ছেন, যে শুরু থেকে নিয়ে উনি কত টাকা খামারের মধ্যে লাভ করতে পারতেছেন, সকল কিছু আমরা জানাতে পারতাম। তো যেহেতু এখনো ফুল প্রোডাকশন আসে নাই, প্রোডাকশন শুরু হয়েছে, এই হিসাবে আপনাদেরকে সকল তথ্য আমরা জানাতে পারলাম না। তারপরেও যথাসাধ্য চেষ্টা করছি যে ইট পাথরের উন্নয়নের পাশাপাশি শহরেরও দূরে খুব সুন্দর একটা পরিবেশের মাধ্যমে এই ভাই খামার শুরু করছেন। আপনারা যদি এইখানে আসেন তাহলে আপনারা অভিভূত হয়ে যাবেন যে একজন শহরের মানুষ ইচ্ছা করলে যে কৃষি কাজের সাথে যে সম্পৃক্ত হতে পারে, এখানে শুধু খালি মন মানসিকতাটা যদি থাকে তাহলেই যথেষ্ট। তো প্রিয় খামারিবৃন্দ, আমরা যদি পরবর্তীতে আবার এই খামারের মাধ্যমে আসি আর ভাইয়ের খামার যদি ভালো একটা অবস্থানের মধ্যে থাকে ইনশাল্লাহ, ফুল প্রোডাকশন প্রোডাকশনের মধ্যে থাকে, লাভজনক একটা অবস্থানের মধ্যে যদি থাকে, তাহলে বাইকে আবারও আমাদের আগামী কোনো না কোনো একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতে করবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন, আর আমরা আপনাদের খামারের জন্য অবশ্যই দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে খামারগুলিকে যেন সুস্থ রাখেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।